জয়শঙ্কর-রুবিও বৈঠক, বাংলাদেশ নিয়েও আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পর দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বুধবার বাইশ জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছেন ইন্ডিয়া টুডে। রুবিওর সঙ্গে একান্ত বৈঠকের আগে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে আনুষ্ঠানিক কৌশলগত জোট কোয়াডের এক বৈঠকে যোগ দেন জয়শঙ্কর। বৈঠকে রুবিও ছাড়াও জোটের আরও দুই দেশের অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং এবং জাপানের তাকেশি ইওয়ায়া ও উপস্থিত ছিলেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাঝে দ্বিপাক্ষিক বৈঠকের প্রচেষ্টা চলছে। বৈঠকের তোড়জোড় বিষয়ে জ্ঞাত দুটি সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। এদিকে জয়শঙ্কর জানিয়েছেন, রুবিওর সঙ্গে বৈঠকে বাংলাদেশের প্রসঙ্গ এসেছে। বাংলাদেশ প্রসঙ্গে কি কথা হয়েছে তা অবশ্য জানাননি তিনি। ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন জয়শঙ্কর। সংবাদ সম্মেলনের ভিডিও ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজের ভেরিফাইড এক্স সাবেক টুইটার অ্যাকাউন্টে প্রকাশ করেছেন। সেটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রচার করা হয়েছে। ভিডিওতে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক সহ নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে শোনা যায় জয়শঙ্করকে। বৈঠকের পররাষ্ট্রমন্ত্রীরা বিবৃতিতে বলেন, আমাদের চার জাতি এই প্রত্যয় ধারণ করে যে সমুদ্র সীমা সহ সর্বক্ষেত্রে আন্তর্জাতিক আইন, অর্থনৈতিক সুযোগ, শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মানুষের উন্নয়ন ও সমৃদ্ধির ভিত্তি। একই সঙ্গে আমরা বল প্রয়োগ বা নিপীড়নের মাধ্যমে এই স্থিতি অবস্থা বদলে ফেলার চেষ্টা যে কোনো একতরফা পদক্ষেপের জোরালো প্রতিবাদ জানাই। বিবৃতিতে আরও বলা হয়, ক্রমধাবমান হুমকির প্রেক্ষাপটে আঞ্চলিক সমুদ্র সীমা, অর্থনীতি ও প্রযুক্তি খাতে নিরাপত্তা জোরদার করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি এতদা অঞ্চলে গ্রহণযোগ্য ও স্থিতিস্থাপক সরবরাহ শৃঙ্খলা ব্যবস্থাকে ত্বরান্বিত করতেও প্রতিশ্রুতিবদ্ধ আমরা। এছাড়া আগামী মাসগুলোতে কোয়াডের কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার ব্যাপারে নিজেদের আগ্রহ প্রকাশ করেন পররাষ্ট্রমন্ত্রীরা। তারা জানান, ভারতের আয়োজনে কোয়াড নেতাদের পরবর্তী শীর্ষ বৈঠক প্রস্তুতি চলার প্রেক্ষাপটে তারা পররাষ্ট্রমন্ত্রীরা নিয়মিতভাবে সাক্ষাৎ করবেন। শুধু তাই নয়, নতুন মার্কিন নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টেজের সঙ্গেও বৈঠক করেছেন জয়শঙ্কর। আরেক পোস্টে জয়শঙ্কর লিখেছেন, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টেজের সঙ্গে দেখা করতে পেরে খুবই ভালো লাগলো। আমরা আমাদের বন্ধুত্বকে শক্তিশালী করার ব্যাপারে আলোচনা করেছি, যাতে পারস্পরিক সুবিধা নিশ্চিত করা যায় এবং বিশ্বব্যাপী স্থিতিশীলতা ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। একটি সক্রিয় এবং ফলপ্রসূ এজেন্ডা নিয়ে একসঙ্গে কাজ করার জন্য আমি উন্মুখ। কোয়াডে অস্ট্রেলিয়া, ভারত, জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত এই জোট ট্রাম্প প্রশাসনের প্রথম মেয়াদে শুরু হয়। বাইডেন প্রশাসন এটি আরও উচ্চ পর্যায়ে উন্নীত করে।